নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
যদি ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন নড়বড় হয়, আপনারা হস্তক্ষেপ করুন, কিন্তু তার আগে কেন এই ঝামেলাটা করছেন আপনারা? একদম সরকারি অফিসার আছেন, সরকারি অফিসাররা পুলিশ দিয়ে কেন ডিল করছেন?
সামনে দাঁড়িয়ে আছে। আপনি যদি জোরে কথা বলেন, কি দরকার রয়েছে? আস্তে বললে তো শুনতে পাচ্ছি না। না, আপনি দাঁড়ান, আমি একটা কথা বলি, একটা কথা বলি শুনুন। আপনি প্রথমে আমাকে বললেন কানে শুনতে পাচ্ছি কিনা, এনাকে বললেন পুলিশের আড়ালে লুকোচ্ছেন কিনা। এই ধরনের আনপার্লামেন্টারি কথা কিন্তু পাবলিক সার্ভেন্টকে বললে তারা রিয়াক্ট করবে। এটা আপনি বলবেন না। না, এটা বলবেন কেন? একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে কেন বলবেন?
দরকারটা কি আছে? আমি আপনার কাছে তো আসেনি। না, শুরুটা তো আপনারা করেছেন। আর সবাই তো বলেন পুলিশকে ডাকলেন কেন?
পুলিশ যখন দাঁড়িয়ে আছে, আমরাও আসতে কথা
না, আমি তো আপনি মনে করলে আমাকে যদি বলেন, আমাকে এটা আমাকে একটা বলেছে।
আপনারা যদি জিজ্ঞেস করতেন, একটা বার জিজ্ঞেস করেননি কোথা থেকে এসেছেন, কি বৃত্তান্ত, আপনারা অ্যাকশন শুরু করে দিলেন।
তাহলে
হাতটা নামাও। ডিটেল জেনেছেন একবার? ডিটেলে কথা বলেছেন?
আরে, ইনি অথরাইজড পারসন, নির্বাচন টোটাল জেলা
জানেন আমাদের সাথে কথা বলেন।
শুনুন, একটা সিম্পল কথা।
আপনি
আমরা এসেছি 12 জন, খুব বেশি হলে।
সেটাই বলা হয়েছে।
তো ওটাই তো বলতে চাইছি। 12 জন যদি ছটা
করে যান।
আপনি যদি স্টিকারে বলতেন, কোনো উত্তেজনা আপনারা করছেন, আপনারা করছেন, আপনারা সিল করছেন।
হয় ভালোভাবে করে যান, এক্স আর্মি বলে উনি পুলিশের উপর টেম্পার নেবেন।
সাথে কথা বলেছি, পারমিশন নিয়েছি, আমরা নর্মালে ঢুকছি, কিন্তু আপনারা যেভাবে স্ট্রেংথ নিয়ে প্যানিক করছেন সেটা ঠিক না।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।